আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, বেস্ট কালেকশন সবসময় পাচ্ছেন এমএস ফ্যাশন হাউসে। আমাদের জমজমের কি পরিমাণ কালেকশন যে আসছে এটা আমি আজকে আপনাদের একটা একটা ড্রেস দেখাবো। এখানে যেগুলো দেখতেছেন এই প্রোডাক্টগুলো হচ্ছে একদম এ গ্রেড, আর এটা হচ্ছে বি গ্রেড। এ প্লাস এর যে প্রোডাক্টগুলো এটা আমরা একটা করে দেখাবো এবং সারা বাংলাদেশে একটা চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা পাবেন। আমাদের দোতলা শোরুমের সব প্রত্যেকটা প্রোডাক্ট আমরা একটা একটা করে আপনাদেরকে খুলে দেখাবো। এবং এই প্রোডাক্টগুলো দেখেন কি পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে, আপনাদের জন্য আমরা করছি। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সুপার ডুপার হিট ডিজাইন, যেটা সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। এটা হচ্ছে এ আর এটা হচ্ছে এ প্লাস। এই যে এখানে যেগুলো আছে এগুলো এ প্লাস, প্রায় বাইশটা ডিজাইন আছে। চলেন খুলে খুলে দেখাই। আর যারা প্রোডাক্ট নিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের এই ঠিকানায়। প্রত্যেকটা ডিজাইন আমরা আপনাদেরকে খুলে খুলে দেখাবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুপার কালেকশন। আমি জানি না আপনারা ভিডিওতে কতটা ভালো দেখবেন, তবে বাস্তবে একদম অসাধারণ কালেকশন। এবং প্রত্যেকটা ড্রেসের সালোয়ার পাবেন আড়াই গজ প্লাস, একদম আড়াই গজ প্লাস কিন্তু পাচ্ছেন। এই যে আরো একটা ডিজাইন দেখেন, সুপার কালেকশন। যারা উদ্যোক্তা আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ছবিগুলো নিয়ে আপনি আপনার পেজে আপলোড করবেন। আহ শুরুতে বলে নিই আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। আপনারা বান্টি বাজারে আসলে যা যে কারো কাছে, যে কোনো দোকানদারের কাছে জিজ্ঞেস করবেন যে এমএস ফ্যাশন কোথায়, দেখা দিবে। আমাদের এটা হচ্ছে গ্লোবাল ইসলামী ব্যাংকের নিচে, একদম গ্লোবাল ইসলামী ব্যাংকের নিচেই এমএস ফ্যাশন হাউস। আমাদের ষাটটা শোরুম একই সাথে ষাটটা শোরুম, আর এটা হচ্ছে আমাদের দোতলা শোরুম। দেখেন কি পরিমাণ কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলা জামাটা হচ্ছে আশি আশি, ওড়নাটা হচ্ছে একদম আশি আশি, বিশাল সাইজের একটা ওড়না পাবেন প্রত্যেকটা ড্রেসে, বিশাল সাইজের একটা ওড়না। আপনার যে এক ডিজাইন থেকে বারো পিস নিতে হবে সেরকম কোনো কথা নেই, আপনি যে কোনো ডিজাইন থেকে এক পিস এক পিস করে টোটাল বারো পিস প্রোডাক্টই হোলসেলে বিজনেস করতে পারবেন। যারা ছোটখাটো উদ্যোক্তা আছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে যদি প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে হয়, যদি প্রোডাক্ট বিক্রি না করতে পারেন, সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট এক্সচেঞ্জ করে আবার নতুন মাল নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবেন। আপনাদের সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে দেব। এবং যারা ছোট উদ্যোক্তা বা নতুন উদ্যোক্তা তাদেরকে একটা কথা বলি, আপনার যদি কোনো পরামর্শ লাগে যে ভাই আমি কিভাবে আপলোড করব, আপনি একদিন সময় করে ডাইরেক্ট আমাদের শোরুমে চলে আসবেন। আমরা আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব, যতটুক আমাদের জ্ঞানে আছে ততটুক সহযোগিতা আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ করব। প্রত্যেকটা ডিজাইন, আপনি যদি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থাকেন, অনেকজনের মনে প্রশ্ন আসে না ভাই আমি যে জায়গায় থাকি এই জায়গায় কুত্তো আসে না, তো কথা হচ্ছে এখানে কুত্তো না যাক, এখানে রাইডাররা চলে যাবে। আমাদের স্ট্রিট ফার্স্টের যে রাইডাররা আছে তারা কিন্তু একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও কিন্তু এই প্রোডাক্টগুলা নিয়ে চলে যাবে আপনার বাসা বাড়িতে। আপনি বাসা বাড়িতে থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তবে কথা হচ্ছে কিছু মহিলা আছে অন্য টাইপের, যে ভাই মাল খুলে দেখবো, ভাই আপনার যদি এরকম কোনো গিটগিটি থাকে তাহলে আপনার প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেওয়া লাগবে না। আপনি নিশ্চিত থাকেন, আমরা আপনাকে যে মাল দেখাবো সেই মালই দিব এবং ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি আমাদের প্রোডাক্ট নেবেন। আপনার যদি কোনো প্রবলেম হয় এটা আমরা সলভ করব, কোনো রাইডার আপনার এই প্রবলেম সলভ করতে পারবে না। দেখেন এই যে আরো একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার কালেকশন, একদম অসাধারণ কালেকশন। প্রত্যেকটা ডিজাইন রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং আরো একটা কথা আপনাদেরকে অ্যাডভান্স বলে রাখি, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিউসি করা। কিউসি মানে হচ্ছে এই একটা প্রোডাক্টের কোনো গুণ নাই, যে কোনো একটা প্রোডাক্ট রিজেক্ট হবে বা কোনো কিছু হবে, এরকম কোনো চান্স ইনশাল্লাহ নাই। সো আপনারা নিশ্চিন্তে এম এস ফ্যাশন হাউসে অর্ডার করতে পারেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমরা আজকে সাত বছর ধরে বিজনেস করে যাচ্ছি এবং অনলাইনে পেজ আমাদের এম এস ফ্যাশন হাউস, আপনারা সার্চ দিলেই দেখতে পারবেন আমাদের এম এস ফ্যাশন হাউসে প্রত্যেকটা ড্রেসের কিন্তু ছবি তুলে দেওয়া আছে এবং রিভিউ আছে আমাদের পেজে। কোনো খারাপ রিভিউ ইনশাল্লাহ পাবেন না, কারণ আমরা কারোর সাথে ওয়াদা খিলাফ করি না, আমরা যেটা বলবো সেটাই পাবেন। দেখেন এই যে আরো একটা ডিজাইন। আর যারা অর্ডার করবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যখন অর্ডার শেষ হবে তখন বলবেন যে ভাই আমার মালগুলো আমরা আরেকবার একটু ভিডিও কলে দেখা দেন। আপনি ভিডিও কলে আপনাকে রেখে দেন কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করবে। দেখেন এই যে আরো একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও পেতে এবং এই ড্রেসগুলো নতুন নতুন ভিডিও দেখতে আমাদের YouTube channel M S fashion house যুক্ত হবেন আপনারা। প্রত্যেকজন দেখার জন্য একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন সব সময়। এই যে আরো একটা ডিজাইন দেখেন, মাশাল্লাহ। মোবাইলটা আসলে অত ভালো না, যার কারণে ক্লিয়ার দেখবেন কিনা জানি না। এটা একদম অ্যাশের ভিতরে খুবই সুন্দর, দারুণ একটা কম্বিনেশনের ড্রেস, অসাধারণ। যে কোনো বয়সের মেয়েরা কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবে। এই যে আরো একটা ডিজাইন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার কালেকশন। এই ড্রেসগুলো আসলে আমি যে বলতেছি ডিজাইনগুলো মারাত্মক ডিজাইন এরকম কিছু না, এই ড্রেসগুলো চলেই মূলত হচ্ছে এটার কাপড়ের জন্য, এটার ফ্যাব্রিক্সটার জন্য। এত সফট, এত কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনি অন্য কোথাও পাবেন না। এটা কিন্তু জমজমের এ প্লাস, জমজমের এ গ্রেড না, এটা হচ্ছে এ প্লাস, খুবই সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠাবেন। যার যে ডিজাইনটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠাবেন। আনকমন প্রোডাক্ট পেতে সবসময় আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে আরেকটা কালেকশন দেখেন, এগুলা কালেকশন মানে কালার দেখেন শুধু ড্রেসের কতটা সুন্দর, কতটা গর্জিয়াস হতে পারে এই ডিজাইনগুলো, সুপার। আর আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা। আপনারা যারা উদ্যোক্তা তাদেরকে একটা কথা বলি যে ভাই এবং বোন, আপনারা যারাই আসতে চান আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা। সো এটাই সবচেয়ে বড় ব্যাপার যে আপনি যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে প্রথমবার অন্তত আপনি আমাদের শোরুমে এসে দেখে প্রোডাক্টগুলো নেন, এর পরবর্তীতে আপনি অনলাইনে নেন, তবে প্রথমবারে আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করেন।
এই দেখেন একদম লাস্ট কালেকশনে চলে আসছি, খুবই সুন্দর আরো একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠাবেন। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে, এবং আপনার শোরুমকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য আমাদের এমএস ফ্যাশন হাউস ইনশাআল্লাহ যথেষ্ট। সব ধরনের কালেকশন, একদম সব ধরনের কালেকশন আপনারা একই শোরুমের ভিতরে পেয়ে যাবেন। দেখেন কি পরিমাণ কালেকশন আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, পাশে থাকেন এমএস ফ্যাশন হাউসের।